আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা খামারি ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমার পিছনে কিন্তু আপনারা একটি শেড দেখতে পাচ্ছেন, আর এখানে যে শেডটা রয়েছে এটা হচ্ছে আমাদের রানিং ডিম পাড়া হাঁস, যেটা বর্তমানে 75% ডিম আছে। ওই শেডটা নিয়েই কিন্তু আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব এবং এখানে কী জাতের হাঁস রয়েছে এবং আমরা কি কি খাবার দিচ্ছি, হাঁসের বয়স কতদিন হয়েছে, সে বিষয় নিয়েই কিন্তু আজকে বিস্তারিত আপনাদের সাথে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গে থাকুন। আর এই জিনিসটা আমি দেখাবো যে আমরা রানিং অবস্থা আবদ্ধভাবে কিভাবে আমরা হাঁসগুলোকে পালন করতেছি এবং কী কী খাবারগুলো আমরা দিচ্ছি। চলুন আমরা এখনই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে আমাদের এই খামারে নিয়ে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চতুর্দিক দিয়ে কিন্তু আমরা নেট জাল ঘেরাও দিয়ে কিন্তু আমরা এই হাঁসগুলাকে পালন করতেছি। আর এখানে যে হাঁসগুলো রয়েছে, এই হাঁসগুলার বয়স প্রায় 2 বছর হয়ে গেছে, যেটা এক কথায় 2 বছর হয়ে গেছে। আমরা দুইটা সিজন এখান থেকে ডিম নিয়েছি। হয়তো আগামী যে সিজনটা রয়েছে, শীতকালীন যে সময় যে সিজনটা, এই সময় পর্যন্ত আমরা এই হাঁসগুলা থেকে ডিমগুলো আমরা কানেক্ট করব। এর পরবর্তীতে যখন আপনারা জানেন যে খাকি ক্যাম্বেল জাতের হাঁস যেগুলা মূলত 3বার এবং 3 বছর পর্যন্ত ডিম পারে, এরপরে এটা কিন্তু মানে রিজেক্ট হয়ে যায়। তো রিজেক্ট হয়ে গেলে কিন্তু আমরা এই হাঁসগুলাকে মাংসের জন্য আমরা বিভিন্ন জায়গায় কিন্তু আমরা সেল দিয়ে থাকি। এখন আপনাদেরকে মূল দেখানোর কথা হচ্ছে যে অনেকেই বলে থাকেন যে আবদ্ধভাবে যে আপনারা হাঁসগুলো রানিং ডিম পাড়া হাঁস পালন করেন, ডিমটা আপনারা কত পার্সেন্ট পান এবং কী কী খাবার দেন, কী কী খাবার দিলে ফুল প্রোটেকশানের ডিম পাওয়া যাবে। আমরা তো হাঁস পালন করতেছি কিন্তু আমরা ডিম পাচ্ছি না, কী কারণে আমরা ডিম পাচ্ছি না, আমাদের খাবারের পার্থক্যটা কি এবং আপনারা কী জাতের খাবারটা দিচ্ছেন যে আবদ্ধভাবেও আপনারা 90% ডিম পেয়ে থাকেন, সেই জিনিসটাই কিন্তু আমি আজকে আপনাদের দেখাবো। সুপ্রিয় দর্শক, আপনারা দেখেন, সুপ্রিয় দর্শক, এই যে জায়গাটা দেখেন, এখানে কিন্তু আমরা আবদ্ধভাবেই খাবারগুলো দিয়ে থাকি। এই যে এই পাশেই দেখেন কিন্তু, এই যে এখানে দেখেন সুপ্রিয় দর্শক, আমরা যারা মূলত হাঁসের প্রধান যে খাবারটা হচ্ছে সেটা হচ্ছে শামুক। হাঁসের প্রধান যে খাবারটা সেটা হচ্ছে শামুক। আমরা শামুক কোথায় থেকে সংগ্রহ করি এবং কোন ক্যাটাগরির শামুকগুলো আমাদের হাঁসে খায় এবং আমরা এই শামুকগুলা কোথায় থেকে আমরা কানেক্ট করে থাকি, সেই বিষয়টাই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন সুপ্রিয় দর্শক, এই ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসো। হ্যাঁ, এই যে দেখেন, আমি কিন্তু কিছু শামুক হাতে নিচ্ছি। এই যে কণা কণা যেগুলো শামুক দেখতে পাচ্ছেন, এই শামুকগুলাই কিন্তু আমরা আমাদের যে হাওর রয়েছে, হাওর থেকে কানেক্ট করে আমরা কিন্তু প্রতি বস্তার হিসাবে কিনে থাকি ওদের কাছ থেকে, জেলেদের কাছ থেকে। যারা শামুকগুলা তারা প্রতিনিয়তই কিন্তু উত্তোলন করে থাকে, আর প্রতিদিনই পার ডে কিন্তু আমাদেরকে ওরা শামুক দিয়ে যায়। আপনি যদি শামুক খাওয়ায় হাঁস পালন করতে পারেন, আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারি, এই ধরনের শামুক খাওয়ায় যদি আপনি হাঁসগুলোকে পালন করতে পারেন, আপনি 90% ডিম অবশ্যই 100% পাবেন। কেননা শামুকের মধ্যে এমন জাতের প্রোটিন রয়েছে যেটা আপনার ফিটের মধ্যেও থাকে না, ধানের মধ্যেও থাকে না, গম বলেন ভুট্টা বলেন কিছুর মধ্যেই থাকে না। তে আপনারা এই শামুকের পাশাপাশি এই যে আমরা শামুকগুলা দিচ্ছি, যেগুলো দেখতেছেন, এই শামুকগুলা তো আমরা খাওয়াচ্ছি, এরকমভাবে আপনি শামুকগুলা কানেক্ট করে চাইলে আপনার আশেপাশে যে অঞ্চল রয়েছে, গভীরতা যে অঞ্চল, এখান থেকে শামুকগুলাকে কানেক্ট করতে পারেন। কানেক্ট করেই কিন্তু আপনারা হাঁসগুলাকে দিতে পারেন। আর যদি সেরকম যদি আপনারা না পান, প্রয়োজনে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমার বিভিন্ন সাইটের লিঙ্ক রয়েছে, সেখান থেকে কানেক্ট করে আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব। আর শামুক আমরা বর্তমান যে বাজার মূল্যটা নিচ্ছি, ওইটা অনেক সময় যখন বেশি পরিমাণে পাওয়া যায় তখন আপনার শামুকের রেটটা কম থাকে। আবার অনেক সময় যখন শামুকের ক্রাইসিস থাকে, যখন শামুক উত্তোলন হয় না, তখন কিন্তু শামুকের বাজারটা বেশি থাকে। তে এখন বর্তমানে আমরা শামুকটা পাচ্ছি 250 টাকা বস্তা। প্রতিটা বস্তায় 50 থেকে 60 কেজি ওজনের বস্তাগুলো থাকে। এই শামুকের বস্তাগুলা ওদেরা উত্তোলন করার পরে আমরা ওদের কাছ থেকে নিয়ে আসি অথবা আমাদেরকে দিয়ে যায়, এরকম একটি কন্ট্রাক্ট থাকে। এই কন্ট্রাক্টের মাধ্যমেই কিন্তু আমাদের হাঁসগুলাকে শামুকগুলো আমরা খাওয়ায় থাকি। আর এভাবেই প্রতিনিয়ত হাঁসগুলাকে শামুক দেওয়ার পরবর্তীতে আমরা আল্লাহর রহমতে 85%, 80%, 90% ডিম সবসময় আমরা পেয়ে থাকি। আর শামুকের পাশাপাশি আপনি যেগুলা খাবার দিবেন, শামুকের পাশাপাশি বাধ্যতামূলক যেগুলা খাবার আপনার দিতে হবে আবদ্ধভাবে যদি আপনি পালন করে থাকেন। আর আবদ্ধভাবে হাঁস পালন করা আসলেই লাভজনক, এখানে লসের কোনো কিছু নাই। আপনারা জানেন যে আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি থেকে কিন্তু বিভিন্ন বয়সের এবং বিভিন্ন জাতের হাঁসই কিন্তু আমরা লালন পালন করে থাকি। আসলে হাঁস যদি লসই হইতো তাহলে তো আমরা এত হাঁস পালন করার কোনো দরকার ছিল না। যেহেতু আমাদের লাভ হয়, সেক্ষেত্রে হয়তো আবদ্ধভাবে পালন করলে লাভটা একটু কম হয়, আর যদি আপনি মুক্তচারণভাবে হাঁস পালন করতে পারেন আপনার লাভটা বেশি হয়।
এটা আমিও ভিডিও করে দিই, আপনারা শুধু হাঁস হাঁস পালতে গেলে
পার্থক্য শুধু এগুলাই। তে আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা হাঁসের খরচটাকে কমাইতে চান, হাঁসের খরচটাকে মূলত কমানোর কারণটা হচ্ছে, যদি এখন বর্তমানে বাজার মূল্য দেখেন 50 কেজি একটা আপনার ফিডের বস্তার মূল্য আছে মিনিমাম 2650 টাকা।
হ্যাঁ, আমার কথা কইয়া শেষ করা।
তো 2650 টাকা যদি একটি ফিডের বস্তার মূল্য আসে, সেক্ষেত্রে আপনি শামুকটা পাচ্ছেন মাত্র 250 টাকায়। তে আপনার দেখা গেল 1000 হাঁস রয়েছে, 1000 হাঁসে দৈনিক আপনার একটা বস্তা খেয়ে ফেলবে শামুকের। দেখা যায় প্রতি শতকরা আপনি যদি 1000 হাঁস থাকে আপনি 10 বস্তা শামুক দিবেন। আর যদি আপনি 1000 হাঁস শুধু শামুক না খাওয়ায় যদি ফিড খাওয়ান, তাহলে দেখা গেল 1000 হাঁসে মিনিমাম আপনার 3000 টাকার সে খাদ্য তো খাবেই বাধ্যতামূলক। আর এরই পাশাপাশি আপনি ধান দিতে হবে, গম দিতে হবে, ভুট্টা দিতে হবে, আরও আদার্স ওয়েস বিভিন্ন রকমের খাবারগুলো ওইটার সাথে আপনার মেনটেন করে দিতে হবে। তো সেক্ষেত্রে আপনার কস্টিং কস্টটা কিন্তু বেড়ে যাচ্ছে। তো কস্টিং কস্টটা যদি বেড়ে যায়, সেক্ষেত্রে আপনার আমাদের যে মূল কথা হচ্ছে আমাদের কস্টিং খরচটাকে কমাতে হবে। তো কস্টিং খরচটাকে কমাতে হলে আমাদের শামুকের দিকে যেতে হবে। শামুকের প্রতি বস্তা পাচ্ছি আমরা 250 টাকা। আমাদের যদি 5 থেকে 6 বস্তা 8 বস্তা এরকমভাবে শামুক যদি আমরা কন্টিনিউ পাই, তাহলে তো আমাদের খাবার মূল্যটা কমে আসতেছে। তো সেক্ষেত্রে আমাদের লাভের পরিমাণটা বাড়তির দিকে চলে যাবে। তে আপনারা চাইলে ওইটার পাশাপাশি আপনি শামুকটাকেও দিতে পারেন, তাহলে খরচ মূল্যটা আপনার কমে যাবে, তাহলে সেক্ষেত্রে আপনি একটি লাভের দিক দেখতে পারবেন। সুপ্রিয় দর্শক, আসলে বিষয়টা হচ্ছে দেখানোর কোনো শেষ নাই, কথা বলারও কোনো শেষ নাই। তবে আমি মনে করি আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, প্রথম অবস্থায় শুরু করতেছেন, আপনারা প্রয়োজনে খামারে আসেন, আইসা দেখেন কিভাবে আমরা হাঁসগুলোকে লালন পালন করতেছি এবং কোন কোয়ালিটির হাঁস দিয়ে শুরু করলে ভালো হবে সেই সম্পর্কেও কিন্তু আপনারা অনেক কিছু জানলেন, বুঝলেন, তাহলে কিন্তু আপনাদের এটার প্রতি একটা মোটামুটি ধারণা চলে আসবে। তো সুপ্রিয় দর্শক, আমি ভিডিওটাকে আর বেশি লম্বা করব না। আপনারা যারা এরকমভাবে আবদ্ধভাবে আমাদের মতন করে খামার করতে চান, আমরা তাদেরকে welcome জানাই, স্বাগতম জানাই। আপনি হাঁস পালন একটি লাভজনক ব্যবসা, আপনিও করতে পারেন। আপনার বাড়ির আশেপাশে জায়গা রয়েছে, পরিত্যক্ত জায়গা রয়েছে, সেখানেও হাঁস পালন করতে পারেন। একটি খাল রয়েছে, আমাদের এরকমের মতন একটি গর্ত জায়গা রয়েছে, আপনি সেখানেও হাঁস পালন করতে পারেন। হাঁস বাংলাদেশ, সমগ্র বাংলাদেশ যে কোনো জায়গায় হাঁস আপনি পালন করতে পারেন, এতে কোনো সমস্যা নাই। আপনি হাঁস পালন করতে গেলে আপনার দেখা যায় যে আপনি একটি নিচু শ্রেণীর কাজ করছেন না। হাঁস একটি বর্তমানে ৭,৫০০ কোটির উপরেও কিন্তু আমাদের বাংলাদেশে হাঁস চাষ পালন করা হচ্ছে। তে আপনি অন্যের পিছনে না ছুটে, আপনি চাকরির পিছনে না ছুটে আপনিও নিজেও হাঁস পালন করতে পারেন। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটাকে আমি আর বেশি লম্বা করব না। এখনও যারা বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা পাশে থাকায় বেল আইকনটি বাজিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে আমাদের অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা রইল। হয়তো পরবর্তী ভিডিওতে আবার যাতে আপনি ভিডিওটা সবার আগে দেখতে পারেন, সেজন্য আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।